হ্যাঁ বন্ধুরা, আজকের গিয়েছিলাম আমাদের ধান জমিতে, যে ধান গাছের যে বীজ রোপণ করা হয়েছে, আমরা গ্রাম্য ভাষায় যাকে তলা বলি, এই তলাতে আজকে সার দিতে গেছিলাম, যাতে এই ধানের চারা গাছগুলি একটু পুষ্ট হয়, হৃষ্টপুষ্ট হয়, তাহলে আমরা এটাকে মাঠে রোপণ করতে পারবো। এবছরে চাষটা অনেক অনেক লেট হয়ে গেল। দেখতে পাচ্ছেন যে জমিতে আমি সার দিচ্ছি। এই জমিতে ইউরিয়া, ডিএপি আর পটাশ তিন রকম মিশিয়ে এই বীজতলাগুলোকে দেওয়া হচ্ছে, যাতে খুব তাড়াতাড়ি ওটা গ্রো করে। আমার সঙ্গে আমার ভাইও ছিল। নমস্কার বন্ধুরা, PG village vlog থেকে আমি প্রতাপ, সকলকে জানাই স্বাগতম। বন্ধুরাই দেখতেই পাচ্ছেন যে আমরা গ্রামের ছেলে, গ্রামের কৃষক পরিবারের ছেলে, তাই এই জমি চাষ না করলে আমাদের সারা বছরের যে ধান থেকে যে চাল তৈরি হয় সেটি আমাদের হয়ে ওঠে না। তাই আমাদের চাষ করতে হয়। চাষই হলো আমাদের প্রধান জীবিকা। যদিও আমরা হয়তো কিছু কিছু অন্যান্য পেশায় নিযুক্ত থাকি, তবুও গ্রামের ছেলে হিসেবে চাষকে আমরা ছাড়তে পারি না। এই বীজতলা নিয়ে পাশের এই জমিতে রোয়া হবে। দেখতে পাচ্ছেন আমার ভাই জমি থেকে আগাছাগুলো দূরীকরণ করছে, অর্থাৎ এক জায়গায় তুলে মাটির নিচে পুঁতে দেওয়া হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, যেটাই বলতে চাইছিলাম, এটা দক্ষিণ 24 পরগনা জেলার মন্দিরবাজার ব্লকের বাঁশবেড়িয়া নামক একটি গ্রামে। দেখতে পাচ্ছেন এখনও অল্প বৃষ্টির অভাব এবং বীজতলা তৈরি করতে না পারার জন্য এখনও জমিতে কিছু কিছু জমিতে গরু চড়ছে, আবার কিছু কিছু জমিতে চাষও হয়েছে। এটা আমাদের রাস্তার ডান দিকের জমি, যার জন্য দেখতে পাচ্ছেন যে একটু চাষ হয়েছে, কিন্তু বাম দিকের জমিতে একদমই চাষ হয়নি। বন্ধুরা, আপনারা PG village blog এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। নিত্য নতুন এবং যত রকমের গ্রামের ভিডিও আছে, সব আপনারা দেখতে পাবেন। নানা রকম আচার অনুষ্ঠান, বিভিন্ন রকমের অনুষ্ঠান এবং চাষ আবাদ, খেলাধুলা, অর্থাৎ গ্রামে যেসবগুলি ঘটে সেগুলো সম্পর্কে সবই ভিডিও পাবেন। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসার সময়, বাড়ি ফেরার সময় যে প্রাকৃতিক সৌন্দর্য, লোভ সামলাতে পারলাম না। দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে কি সুন্দর। সকলকে ধন্যবাদ।